নারিকেল ছাড়াই যে চিংড়ি মাছের মালাইকারি এত টেস্টি হবে ভাবতেও পারিনি। ভিডিওটি না দেখলে পুরো মিস করে যাবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম, আজকের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো তার জন্য চিংড়ি মাছটিকে প্রথমে আমি একটু সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি। একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। প্রথমটা স্কিপ হয়ে গেছে, ক্যামেরা চালু করতে ভুলে গেছি, তার জন্য ক্যামেরা করতে পারিনি। মাছটাকে ভেজে তুলে নিলাম। আবার ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষে তেল, আর দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এরকম কেউ কেউ করে কুচি করে নিয়েছি ছোট ছোট করে। দিয়ে পেঁয়াজটাকেও কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে কিছুক্ষণ আমি দিয়ে দিচ্ছি এখানে আদা রসুনের পেস্ট, 2 চামচা হবে চা চামচার দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানোর পর তেল ছেড়ে দিবে, তখনই দিয়ে দিতে হবে টমেটো পেস্ট। টমেটোটাকে আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম, 2 থেকে 3টে ছোট ছোট টমেটো আমি পেস্ট করে নিয়েছি। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখনই দেখবেন এরকম তেল ছেড়ে দিয়েছে মশলার গা থেকে, তখনই ভাবতে হবে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মিল্ক, মানে পাউডার মিল্ক। পাউডার মিল্ক আমি উষ্ণ গরম জলে গুলে রেখেছিলাম, দিয়ে দিলাম পরিমাণ মাপে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে আরও 10 মিনিট আমি ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। দিয়ে নেড়ে চেড়ে আবারও 5 মিনিট আমি ফুটিয়ে নেব। এবার নামানোর সময় একটু ঘি ছড়িয়ে এবার চুলোটাকে অফ করে নামিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন, চিংড়ি মাছের মালাইকারি কিন্তু রেডি। এবার আমি পরিবেশন করে নিচ্ছি, একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, গ্রেভিটা দেখতে পাচ্ছেন কতটাই আমি হয়েছে। নারিকেল ছাড়াই যে এত সুন্দর চিংড়ি মাছের মালাইকারি হবে ভাবতে পারিনি, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। নারিকেল দেওয়া চিংড়ি মাছের মালাইকারি থেকেও ফেল করে দেবে, এতটাই টেস্টি হয়েছিল কি বলবো। বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন, ট্রাই করলে বুঝতে পারবেন যে কতটাই আমি হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশান চলে যাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফিজ।